Welcome to my channel Simple Creativity. আজ আবারও আমি চলে এসেছি সোদপুর ঠাকুরকন্যার মার্কেটে, আর ঠাকুরকন্যার মার্কেটের উর্মিলা জুয়েলার্সে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কিছু জেন্টস লেডিস বোথ কালেকশনস। পুরো ভিডিওটা দেখো প্লিজ, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো, আমার পাশে থেকো প্লিজ। Thank you. চলো তাহলে শুরু করা যাক। আজকে তোমাদের সঙ্গে প্রথমেই আলাপ করিয়ে দিই দোকানের যিনি ওনার সঙ্গে।
আমি সোদপুর ঠাকুরকন্যা থেকে বলছি, উর্মিলা জুয়েলার্স। আপনি এখানে যে কোনো আইটেম কালেকশন বলুন, হালকা ভারী সব রকম আইটেম পেয়ে যাবেন।
সব ভালো।
রূপোর কালেকশনও পেয়ে যাবেন, আর সব 916 হলমার্কের পেয়ে যাবেন।
ঠিক।
HUID।
ঠিক আছে।
আজকের Gold রেট রয়েছে 74,500 টাকা। চলো তাহলে শুরু করা যাক। শেয়ার করছি জেন্টস রিসলেটের কালেকশনস। ওয়েট রয়েছে 9.393 গ্রামস, প্রাইস পড়বে 80,000 অ্যাপ্রক্স। চলো নেক্সট ডিজাইন শেয়ার করি। এটার ওয়েট রয়েছে 15.852 গ্রামস, কিন্তু একটু হেভির মধ্যে রয়েছে। আজকের Gold রেট অনুসারে এটার প্রাইস পড়বে 1,36,000 অ্যাপ্রক্স। ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর। শেয়ার করছি আরেকটা ডিজাইন। এটার ওয়েট রয়েছে 9.993 গ্রামস, প্রাইস পড়বে 85,000 অ্যাপ্রক্স। আর এই ডিজাইনটার প্রাইস পড়ছে 86,000 অ্যাপ্রক্স। এই ধরনের ভিডিও দেখতে চাইলে প্লিজ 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 আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো, আমার পাশে থেকো প্লিজ। Thank you. Like R share করতে ভুলো না কিন্তু। এখন শেয়ার করছি জেন্টস ফিঙ্গার রিংয়ের কালেকশনস। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম। আজকের Gold রেট অনুসারে এটার প্রাইস পড়বে 8,200 only। এটার প্রাইস পড়ছে 11,180 rupees only। এটার প্রাইস পড়বে 9,500 অ্যাপ্রক্স। এটার ওয়েট রয়েছে 2.4 গ্রামস। এটার প্রাইস পড়বে 19,600 অ্যাপ্রক্স। ওয়েট রয়েছে 1.3 গ্রামস, প্রাইস পড়বে 10,600। এটার প্রাইস পড়ছে 24,000। এটার ওয়েট রয়েছে 3 গ্রামস, প্রাইস পড়ছে 20,500 অ্যাপ্রক্স। এবারে শেয়ার করছি লেডিস কালেকশনস। কি সুন্দর একটা মান্তাসার ডিজাইন দেখো। এটার ওয়েট রয়েছে 11.491 গ্রামস। আজকের Gold রেট অনুসারে এটার প্রাইস পড়ছে 94,000 অ্যাপ্রক্স। এখানকার সমস্ত গহনায় কিন্তু 916 হলমার্কের পাবে তোমরা। কাজেই তোমরা ভিজিট করো উর্মিলা জুয়েলার্স, সোদপুর ঠাকুরকন্যার মার্কেটে। এখানকার মেকিং চার্জ কিন্তু রয়েছে অনলি 8%।
চেষ্টা করলাম অনেকক্ষণ ধরে তোমাদের সঙ্গে ডিজাইনটা শেয়ার করার। দেখো, শেয়ার করছি একটা মতির ওপর wristlet, খুবই সুন্দর।
আবার উঠাচ্ছি, আর তুমি ওর মধ্যে দিয়ে দেখে নিও।
এটার ওয়েট রয়েছে 4.90 গ্রামস।
দেখিস নি,
আজকের Gold রেট অনুসারে এটার প্রাইস পড়ছে 42,000 অ্যাপ্রক্স। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, হাতটা অনেকটা কিন্তু কাভার করবে। এটা পুরোটাই সোনার ওপর রয়েছে, ডিজাইনটা ভীষণই সুন্দর। এটার ওয়েট রয়েছে 3.857 গ্রামস। প্রাইস পড়বে 33,170 রুপিস অ্যাপ্রক্স।
দেখাচ্ছি কালেকশন।
এটার ডিজাইনটাও কিন্তু খুব ইউনিক। এটার ওয়েট রয়েছে 4.120 গ্রাম, প্রাইস পড়বে 35,400 অ্যাপ্রক্স। এটার ওয়েট রয়েছে একদমই লাইট, এটার ওয়েট রয়েছে 2.5 গ্রামস, প্রাইস পড়বে 21,500 অ্যাপ্রক্স। ডিজাইনটা কিন্তু আমি স্পেশালি ইয়াং জেনারেশন গার্লসদের কথা মাথায় রেখে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভীষণই ইউনিক ডিজাইনটা আমার কাছে মনে হয়েছে, খুব স্টাইলিশ। প্রত্যেকেই কিন্তু এই ধরনের একটা wristlet তোমরা ক্যারি করতে পছন্দ করো, তাই শেয়ার করছি। জিনিসটা ভীষণই সুন্দর। আজকের Gold রেট অনুসারে এটার প্রাইস পড়ছে 25,800 অ্যাপ্রক্স। যে কোনো গহনার ডিজাইন তোমাদের পছন্দ মতো এখান থেকে কাস্টমাইজও করিয়ে নিতে পারো। তোমরা কিন্তু সব গহনাই এখানে 916 হলমার্কের পেয়ে যাবে। শেয়ার করছি কিছু লেডিস আংটির কালেকশনস। এখানে কিন্তু তোমরা আংটি মোটামুটি 1 গ্রাম থেকে পেয়ে যাবে। কয়েকটার দাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এটার প্রাইস পড়বে 13,000 অ্যাপ্রক্স। এটার প্রাইস পড়ছে 21,500 অ্যাপ্রক্স। ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর, পুরোটাই সলিডের ওপর রয়েছে। এই দোকানের যিনি ওনার, সেই দাদার ব্যবহার কিন্তু ভীষণই ভালো। তোমরা প্লিজ ভিজিট করো উর্মিলা জুয়েলার্সে, আশা করি তোমাদের ভালো লাগবে। Thank you.